এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
হ্যাঁ রে, তুই এখনো ফোন ঘাটছিস? তোর লজ্জা করে না? আর কদিন পর তোর বাচ্চা হবে, তুই কোন মুখে নিজের বাচ্চাদেরকে বলবি যে ফোন রেখে পড়তে বস?
স্যার, স্যার আপনার হুরা নাম কি? আপনার আসল নাম তো কোনোদিন জানা হইল না স্যার।
আমার পুরো নাম জেনে আপনার কাজ কি?
মান্য করেন কিনলে
এন্না করেন কিল্লা মানে?
কোন না স্যার।
আমার পুরো নাম হলো গিয়ে শেখ শিয়াম।
স্যার, সেক্সি আম এটা কোনো নাম হইল?
কি হইছে?
সেক্সি আম এটা কোনো নাম হইল? ইংলিশ করলে কি হইব? Sexy mango.
ফাইজলামির একটা লিমিট আছে। আমার নাম হলো শেখ শিয়াম, শেখ শিয়াম, সেক্সিয়াম না। আগে তো কইতে পারতো না, এখন প্রণাম কানেও কম শুনে। বেয়াদব, আর সব যাই না বুঝা করে, বুঝি না। সকাল সকাল মাথা নষ্ট করার জন্য আসছে। হাসানি হাসানি।
ও রাগ করলে তো আপনার এরকম সেক্সি আম লাগে স্যার।
আমি কই দিলাম, কিন্তু খারাপ হয়ে যেতেছে ঘটনাটা।
ও মামা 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 হয়তো কত করতে চলে যায়।
আসছে 14ই ফেব্রুয়ারি, একদিকে ভালোবাসা দিবস, একদিকে শববরাত। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে চাইবো, হে আল্লাহ, আমার স্বামীকে আপনি আমার মাথার উপর মৃত্যু পর্যন্ত ছায়া করে রাখেন। কি আপনারাও চান? তাহলে আমিন বলেন।
কথায় কথায় তালাক দিতে চাও, পেপার পড়ে দেখো কি লেখছে।
পেপার পড়ার সময় নাই, তালাক দেবো কিনা সেটা বলো।
আমি পড়ে শোনাচ্ছি, তালাক দিলে বউকে অর্ধেক সম্পত্তি দিতে হবে।
তাও তো ভালো, অর্ধেক সম্পত্তি তো আমার থাকবে। Excuse me, I love you.
I love you too, কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল।
কেন, তিনটা চকলেট দিয়ে কি হবে?
একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য।
ও আচ্ছা।
হ্যাঁ, শুরু কর, লে স্টার্ট।
বন্ধু কই রে, কই রে, কই?
আমি এখানে রে, এখানে।
অ মা, কই বিয়া দেছো মা? পরিবেশ ভালো না।
পরিবেশ তো ভালো দেখেই দিলাম।
অ মা, হাউরি বুড়ু পেলাক করে, এখনো প্রেম করে বেডা গোলাগে মেসেঞ্জারে।
কি কও?
হয় মা, সন্ধ্যা হইলে হাউরি বাগে বাগে আডে, ঘরের কোনো কাম কাজ করে না মা, বেডা গোলা কথা কইতে যায়।
আমি আমার জীবন থেকে এটুকু বুঝছি যে আবেগের বশে কাউরে মনের সব কথা বইলা দিতে নাই, কারণ মানুষ খুঁজা খুঁজা দুর্বল জায়গায় আঘাত করতে অনেক ভালোবাসে।
সকালবেলায় আমার জামাই কইতেছে, আহারে নতুন বছর আইছে, নতুন ক্যালেন্ডার, বউটা যদি আমার ক্যালেন্ডার হইতো তাইলে তারে প্রতি বছরই পাল্টানো যাইতো। আমিও তারে শুনাই দিলাম, জামাই যদি আদা হইতো পাটার মধ্যে নিয়া ইচ্ছা মতন ছেঁচন যাই।
আমার যে কেমনটা লাগে, কেমন লাগে, কেমন যে লাগে, আরে লাগেটা কেমন, কেমন জানি লাগে, কেমন লাগে, ভাল লাগে না।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খাই পান্তা ভাত খাইতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
যখন
আমার পেটের ভাত হজম হয় না।
এই রিয়া নামের এই মেয়েটাকে কালকে রাতে তুমি সারা রাতে মেয়েটার সাথে কথা বলছো?
আরে ওই আমার মায়ের ফ্রেন্ডের মেয়ে, ঠিক আছে, আমার আপন ছোট বোনের মতো, পুরো আপন।
ওইটা আমার ফেক আইডি ছিল।
জান, জান, আমার বাবা বিয়েতে রাজি হয়ে গেছে জান।
এটা সম্ভব না বাঁধন, আমি শুধু তোমাকে ভালোবাসি, আর আমি বিয়ে করলে তোমাকেই করব। তোমার বাবাকে বলে দিও সে যেন আমাকে ভুলে যায়।